আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ২য় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের সর্বশেষ অবস্থা জানতে চেয়ে তোমরা অনেকেই বারবার মেসেজ করছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবগত আছো, দীর্ঘদিন ধরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলো বন্ধ আছে। সেই সাথে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটেও বেশ কিছুদিন ধরে কোনো আপডেট খবরাখবর প্রকাশ হচ্ছে না। কাজেই কি হচ্ছে না হচ্ছে এ বিষয়ে কিন্তু অধিকাংশ স্টুডেন্টের কাছেই কোনো খবর নেই। আর এদিকে অনার্স ২য় বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, এটা তোমরা নিশ্চয়ই জানো। এবং এই বর্ধিত সময়সীমা অনুযায়ী আগামী ২৫শে আগস্ট ২য় বর্ষের পরীক্ষার ফর্ম ফিলাপ শেষ হচ্ছে। আর এর মাঝখানে অনেকেই সমস্যায় পড়েছো যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যেহেতু প্রকাশ হচ্ছে না, এখন অনেকেই সিদ্ধান্তও নিতে পারছো না যে আসলে তোমার ফর্ম ফিল আপ করা ঠিক হবে নাকি অনার্স ২য় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করা ঠিক হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, একটু খেয়াল করো যে অনার্স ২য় বর্ষের পরীক্ষার যে ফর্ম ফিল আপের কার্যক্রম সেটা অনলাইনে অ্যাভেলেবল আছে, সেটা ফর্ম ফিল আপ করা যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে অধিকাংশ কলেজগুলোই বন্ধ আছে, কাজেই ফর্ম ফিল আপ করার পরে এই ফর্ম ফিল আপকৃত যে ফর্মটা সেটা কিন্তু কলেজে সাবমিট করা যাচ্ছে না। ঠিক আছে? তো যারা এই ফর্মটা পূরণ করে রেখেছো তাদের দুশ্চিন্তার কিছু নেই, কলেজ খোলার পরে তোমরা কলেজে গিয়ে এই ফর্ম ফিল আপের টাকা সহ পেপারস জমা দিতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর যারা এখনো পর্যন্ত করোনি তাদের বলবো দুশ্চিন্তা করার কিছু নেই, তাড়াহুড়া করারও কিছু নেই। ২৫ তারিখ পর্যন্ত সময় আছে, ওয়েট করো, কলেজ খুলবে, তারপরে গিয়ে তোমরা ফর্ম ফিল আপটা করে নিবে। ঠিক আছে? সো ফর্ম ফিল আপ নিয়ে কোনো প্রকার দুশ্চিন্তা করার মতো কিছু আছে বা ঘটছে বলে আমি মনে করছি না। আর এদিকে অনার্স ২য় বর্ষের পরীক্ষার যে সাজেশনগুলো রয়েছে সবগুলো সাজেশনই কিন্তু ইতোমধ্যে আমাদের কমপ্লিট হয়েছে। এই সাজেশনগুলো আমরা দিচ্ছি, তোমরা নিতে পারো। যারা অনেকেই নিয়েছো ইতোমধ্যে, যারা নাওনি তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নাও। আর আমাদের কোর্সে যারা ভর্তি হয়েছে তাদের বলবো যে এখন তোমাদের সাজেশনটা আমরা দিব না, আরো এক সপ্তাহ পরে দিব, কারণ তোমাদের জন্য আমরা একটু স্পেশালভাবে সাজেশন করছি। এই জন্য যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা কোর্সেও যুক্ত হতে পারো। কোর্সে আমরা নতুন ব্যাচে ভর্তি নিচ্ছি, যেটা ১৬ই আগস্ট থেকে আমরা শুরু করব। ঠিক আছে? এটার ফিও আমরা অনেক কমাই দিয়েছি। আমরা এই কোর্সে কি কি সার্ভিস প্রোভাইড করব নিশ্চয়ই সেটা তোমরা আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল হয়েছে প্লে স্টোরে, ভিডিও ডিসক্রিপশন বক্সে সেটারও লিঙ্ক দেওয়া আছে। তোমরা অবশ্যই আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিবা। আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যে কোনো বিষয়ে আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু সাথেই থাকতে হবে। ঠিক আছে? ভালো থাকো সবাই।